আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেল গল্পের শেষ কোথায়। আজকে আমরা আলোচনা করব 2025 সালের রোমান্টিক কমেডি মুভি Mere Husband Ki Biwi নিয়ে। গল্পটা যে শুধুমাত্র হাসির হবে তা না, এখানে প্রেম, প্রতারণা, ভুল বুঝাবুঝি, স্মৃতিধ্বংস সব মিলিয়ে একটি ধামাকাদার গল্প অপেক্ষা করছে। কিন্তু শেষ পর্যন্ত কি হবে? কার সাথে থাকবে নায়ক? সে কি নিজের ভালোবাসা খুঁজে পাবে নাকি নিজের পুরনো ভুলের শিকার হবে? চলুন ধাপে ধাপে মুভিটি এক্সপ্লেন করি। অঙ্কুর চাড্ডা দিল্লির একজন সফল পেশাজীবী, যার জীবন পুরোপুরি উলটপালট হয়ে যায় যখন তার প্রাক্তন স্ত্রী স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। প্রভলিন কর দিল্লো অঙ্কুরের প্রাক্তন স্ত্রী, যে একটি দুর্ঘটনার পর স্মৃতি হারিয়ে ফেলে এবং ভাবে এখনও তারা বিবাহিত। অঙ্কুরের নতুন প্রেমিকা হচ্ছে অন্তরা খান্না, যে অঙ্কুরের প্রাক্তন স্ত্রীকে নিয়ে এক বিশাল সমস্যার মধ্যে পড়ে যায়। সহযোগী চরিত্রে রয়েছে অঙ্কুরের বন্ধু, যে তাকে এক জটিল অবস্থা থেকে বাঁচানোর চেষ্টা করে। প্রভলিন এক পরিবার যারা এই নতুন পরিস্থিতি সামাল দিতে চায়। অঙ্কুরের বস, যে তার ব্যক্তিগত জীবনের সমস্যাগুলোকে কাজের প্রভাব ফেলতে দেয় না। অঙ্কুরের জীবনে সব ঠিকঠাক চলছিল। তার নতুন প্রেমিকা অন্তরার সাথে সে খুব সুখী ছিল। দুজনের বিয়ের পরিকল্পনাও চলছে। কিন্তু একদিন খবর আসে তার প্রাক্তন স্ত্রী প্রভলিন একটি দুর্ঘটনার শিকার হয়েছে। হাসপাতালের দৃশ্যে দেখা যায় প্রভলিন ধীরে ধীরে জ্ঞান ফিরে পাচ্ছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, সে গত 5 বছরের স্মৃতি হারিয়ে ফেলেছে। আরও ভয়ানক ব্যাপার হচ্ছে সে মনে করছে এখনো সে অঙ্কুরের স্ত্রী। টুইস্ট হচ্ছে অঙ্কুর এখন কি করবে? সে কি প্রভলিনকে সত্যি বলবে নাকি পরিস্থিতি সামাল দিতে মিথ্যা বলবে? অঙ্কুরের দোটানা হচ্ছে সে বুঝতে পারছে সত্যি বললে প্রভলিন মানসিক ধাক্কা পাবে। প্রথম মিথ্যা বলে সে। অঙ্কুর তাকে বলে, হ্যাঁ, আমরা এখনো বিবাহিত।
অন্তরার প্রতিক্রিয়া। অঙ্কুরের নতুন প্রেমিকা অন্তরা এ কথা শুনে পুরোপুরি হতবাক হয়ে যায়। অন্তরা চায় না তার প্রেমিক অন্য কারো সাথে ভুলক্রমে সংসার করুক। সে কি এই সম্পর্ক চালিয়ে যাবে নাকি ছেড়ে চলে যাবে? অঙ্কুর তার বন্ধুর সাহায্য চায়, কিন্তু বন্ধু মজার কিছু উপদেশ দেয়। প্রভলিন সবসময় অঙ্কুরের হাত ধরে থাকতে চায়। অন্তরা এই দৃশ্য দেখে অস্তিত্বে হয়ে পড়ে। অঙ্কুর বলে, আমি কাজের জন্য কিছুদিন বাইরে যাচ্ছি, কিন্তু আসলে সে অন্তরার সাথে দেখা করতে যায়। প্রভলিন দেখে ফেলে এবং ভাবে তার স্বামী প্রতারণা করছে। প্রভলিন অঙ্কুরের দিকে তাকিয়ে বলে, তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো না? আমাদের এত বছরের সম্পর্ক তুমি ভুলে গেলে? অঙ্কুর কিছুই বলতে পারে না। সে সত্য বলবে নাকি আরও মিথ্যার জালে জড়িয়ে পড়বে? অন্তরা কি তাকে ক্ষমা করবে? ডাক্তার জানায়, যদি প্রভলিন খুব বড় ধাক্কা খায় তাহলে সে স্থায়ীভাবে স্মৃতি হারিয়ে ফেলতে পারে। শেষ মুহূর্তে সত্য উন্মোচন হয় যখন অঙ্কুর আর মিথ্যা চালিয়ে যেতে পারে না। একদিন সে সত্যি বলে দেয়, প্রভলিন, আমরা 3 বছর আগেই আলাদা হয়ে গিয়েছি। সে কাঁদতে থাকে, কিন্তু হঠাৎ করে সে অঙ্কুরের দিকে তাকায় এবং বলে, আমি জানতাম, আমি শুধু চাইছিলাম তুমি নিজের ভুল স্বীকার করো। প্রভলিন আসলে পুরোপুরি স্মৃতি হারায়নি। অঙ্কুর এখন কি করবে? সে কি অন্তরার কাছে ফিরে যাবে নাকি প্রভলিনকে আরেকটি সুযোগ দিবে? অঙ্কুর তার সত্যিকারের ভালোবাসাকে খুঁজে পায়, কিন্তু সেটা কে? এই প্রশ্নের উত্তর দর্শকদের জন্য রেখে দিয়েছি, যাতে আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। তো বন্ধুরা, এটা ছিল Mere Husband Ki Biwi মুভির সম্পূর্ণ এক্সপ্লেনেশন। মুভিটা কমেডি, থ্রিল, রোম্যান্স সব কিছুর একটি মিশ্রণ। শেষ পর্যন্ত কে কাকে পেল সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আপনারা কি মনে করেন, অঙ্কুরের সঠিক সিদ্ধান্ত ছিল এটা নাকি ভুল? কমেন্টে আমাদের জানাতে পারেন। আর যদি এমন আরও মুভির এক্সপ্লেনেশন দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।